Hello বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। যারা আমাদের ক্লাস দেখছো প্রত্যেককে অভিনন্দন ও স্বাগতম জানিয়ে আমরা আজকের ক্লাস শুরু করছি। আজ আমাদের জিকে পার্টের এই ক্লাস নম্বর টু, বা আজ আমাদের জিকের এই দু নম্বর ক্লাস হবে। আগের দিন আমরা লাস্ট আলোচনা করেছিলাম যে আমেরিকার মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র হচ্ছে কেপ কেনেডি, কেপ কেনেডি। আজ শুরু করবো আজ শুরু করবো আমাদের আজকের টপিক। তাহলে প্রথম যে প্রশ্ন আছে, আয়ন পেশি এবং স্নায়ুর এক্সট্রাবিলিটি উত্তেজনাকে হ্রাস করে কে করে? কে প্লাস, কে প্লাস। পরে প্রশ্ন, ভারত ও চীনের সংযোগকারী সীমান্ত হচ্ছে ম্যাকমোহন লাইন। ভারত ও চীনের সংযোগকারী সীমান্ত ম্যাকমোহন লাইন। তুরস্ক ইতালির মুদ্রার নাম লিরা। তুরস্ক ইতালির মুদ্রার নাম লিরা। পরের প্রশ্ন, তরলের তরলের উপর চাপ প্রয়োগ করলে কিংবা চাপ নিষ্কাশন করলে যে পরিবর্তন লক্ষ্য করা যায় তা হচ্ছে কি, চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, চাপ কমালে স্ফুটনাঙ্ক কমে। চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, চাপ কমালে স্ফুটনাঙ্ক কমে। পরের প্রশ্ন, কোনো ঘটনা কোন ঘটনার জন্য কিছু জলকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রেখে বরফ ঢেলে দিলেও ওই জল জমে বরফ হয় না? ঘটনা হচ্ছে লীন তাপীয় ঘটনা, লীন তাপীয় লীন তাপজনিত ঘটনা। পরের প্রশ্ন, পরমাণুর মৌলিকত্ব কিসের উপর নির্ভর করে? পরমাণুর মৌলিকত্ব নির্ভর করে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যার উপর। পরের প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন কণাগুলিকে একসঙ্গে বলা হয় একসঙ্গে বলা হয় কেন্দ্রীয় কণা বা নিউক্লিয়ন, কেন্দ্রীয় কণা বা নিউক্লিয়ন। পরের প্রশ্ন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন। পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন। পরের প্রশ্ন, যে জলে ডয়টেরিয়াম সাধারণ হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে তাকে বলা হয় কি? ভারী জল, তাকে বলা হয় ভারী জল। আরেকবার প্রশ্ন দেখি, যে জলে ডয়টেরিয়াম সাধারণ হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে তাকে বলা হয় ভারী জল। সংকেত দেখো লেখা আছে D two O, D two O. পরের প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে সরণের একক হলো? সিজিএস ও এসআই পদ্ধতিতে সরণের একক হচ্ছে সেন্টিমিটার এবং মিটার, সেন্টিমিটার এবং মিটার। পরের প্রশ্ন, খারিফ ফসলের অর্থ কি? খারিফ ফসলের অর্থ হচ্ছে বর্ষাকালীন ফসল। পরের প্রশ্ন, বর্ষাকালে বৃষ্টির জলের উপর নির্ভর করে যে ফসল যে ফসলের চাষ করা হয় তাকে বলা হয় খারিফ ফসল, তাকে বলা হয় খারিফ ফসল। দেখো কোশ্চেন দুটো একই আছে। পরের প্রশ্ন, খারিফ ফসলের উদাহরণ দাও। খারিফ ফসলের উদাহরণ হচ্ছে ধান, পাট, ভুট্টা, আখ, জোয়ার, বাজরা, কার্পাস। পরের প্রশ্ন, শর্করা খাদ্যের প্রাথমিক উৎস হলো? শর্করা খাদ্যের প্রাথমিক উৎস হচ্ছে সবুজ উদ্ভিদ। পরের প্রশ্ন আছে, উদ্ভিদের প্রজনন অঙ্গ ফুল। উদ্ভিদের প্রজনন অঙ্গ হচ্ছে ফুল। পরের প্রশ্ন, কোনো ব্যক্তি একটি বাগানের চারদিকে ঘুরে চারশো মিটার পথ অতিক্রম করে পুনরায় তার আগের জায়গায় ফিরে এলে ওই ব্যক্তির মোট সরণ কত হবে? সরণ হচ্ছে শূন্য। পরের প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে দ্রুতির একক হলো? সিজিএস ও এসআই পদ্ধতিতে দ্রুতির একক সেন্টিমিটার পার সেকেন্ড এবং metre per second, centimetre per second এবং মিটার পার সেকেন্ড। পরের প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম নকরেক। গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম নকরেক। গ্রীষ্মকালীন মৌসুমী বায়ুর প্রথম আঘাত করে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু প্রথম আঘাত করে পশ্চিমঘাট পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বত।
ভারতের চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশ রাজ্যকে। ভারতের চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশ রাজ্যকে। নিউটনের প্রথম গতিসূত্র থেকে যে দুটি বিষয় সম্পর্কে ধারণা পায় সে দুটো হচ্ছে পদার্থের জাড্য এবং বলের সংজ্ঞা। পদার্থের জাড্য এবং বলের সংজ্ঞা। পরের প্রশ্ন, সবচেয়ে বড় ঘাস হলো? সবচেয়ে বড় ঘাস হচ্ছে বাঁশ। সবচেয়ে বড় ঘাস হচ্ছে বাঁশ। পরের প্রশ্ন, মাছির পায়ের সংখ্যা কটা? মাছির পায়ের সংখ্যা আছে ছটা। মাছির ছটা পা আছে। পরের প্রশ্ন, সবচেয়ে দ্রুতগামী স্থলচর প্রাণী? সবচেয়ে দ্রুতগামী স্থলচর প্রাণী হচ্ছে চিতাবাঘ। চিতাবাঘ। পরের প্রশ্ন, কেঁচো যার সাহায্যে শ্বাসকার্য চালায় তা হচ্ছে ত্বক। কেঁচো ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়। দেন নেক্সট কোয়েশ্চেন, মানবদেহে মোট হাড় থাকে দুশো ছটা। মানবদেহে মোট হাড় থাকে দুশো ছটা। একটি ভৌত রাশির নাম করো যার এককটি তিনটি মৌলিক একক দ্বারা গঠিত। ভরবেগ। তাহলে একটা ভৌত রাশির নাম যার একক তিনটা মৌলিক একক দ্বারা গঠিত, সেটা হচ্ছে ভরবেগ। পরের প্রশ্ন, জেট প্লেন ও রকেট নিউটন কোন গতিসূত্র মেনে চলে? জেট প্লেন ও রকেট নিউটনের কোন গতিসূত্র মেনে চলে? উত্তর হচ্ছে তৃতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্র। পরের প্রশ্ন, কিলোগ্রাম ভার কিলোগ্রাম ভার ও নিউটনের মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে এক কিলোগ্রাম সমান nine point eight one newton. এক কিলোগ্রাম ভার সমান nine point eight one newton. পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতার নীতির প্রবর্তক হলেন? অধীনতামূলক মিত্রতার নীতির প্রবর্তক হলেন লর্ড ওয়েলেসলি। শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে বলা হয় শ্বেত হস্তির দেশ। পরের প্রশ্ন, সোমনাথ মন্দির পুনর্নির্মাণ করেছিলেন দ্বিতীয় নাগভট্ট। সোমনাথ মন্দির দ্বিতীয় নাগভট্ট পুনর্নির্মাণ করেন। পরের প্রশ্ন, মুসলিম ফকিরের প্রতিষ্ঠাতা মুসলিম ফকির এর প্রতিষ্ঠাতা নেতা ছিলেন মজনুন শাহ। মুসলিম ফকিরের প্রতিষ্ঠাতা নেতা হচ্ছেন মজনুন শাহ। পরের প্রশ্ন, লাখ বক্স ছদ্মনাম হলো কুতুবুদ্দিন আইবকের। লাখ বক্স কার ছদ্মনাম? কুতুবুদ্দিন আইবক। দেন বেসবল খেলায় খেলোয়াড়ের সংখ্যা নজন থাকে। বেসবল খেলায় খেলোয়াড়ের সংখ্যা থাকে নয় জন। নিজেকে নাইবি খুদাই বলতেন যে সুলতান? নিজেকে নাইবি খুদাই নাইবি খুদান কে বলতেন? গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করতে সক্ষম হয়েছিল কত সালে? উনিশশো সরি আঠারোশো উনত্রিশ সালে। আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায় এর প্রচেষ্টায় লর্ড বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করতে সক্ষম হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। দেন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবাদের পুনর্বিবাহের প্রচলন করেছিলেন। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবাদের পুনর্বিবাহের প্রচলন করেছিলেন বিদ্যাসাগর। বিদ্যাসাগর। পরের প্রশ্ন, ভারতের প্রথম খাঁটি আরবীয় মুদ্রার প্রচলন করেন? ভারতের প্রথম খাঁটি আরবীয় মুদ্রা ইলতুৎমিশ।
ইকতা প্রথা তুলে দিয়েছিলেন আলাউদ্দিন খলজি। ইকতা প্রথা আলাউদ্দিন খলজি। বাংলার প্রথম বাংলার প্রথম বৌদ্ধ রাজা ছিলেন গোপাল। বাংলার প্রথম বৌদ্ধ রাজা গোপাল। আজমেরের শহর প্রতিষ্ঠা করেছিলেন চৌহান রাজা অজরাজ অজয়রাজ চৌহান। চৌহান রাজা অজয়রাজ চৌহান। পরের প্রশ্ন, কৃষকদের থেকে প্রথম সেচ কর নেওয়ার প্রথা চালু করেন? কৃষকদের থেকে প্রথম সেচ কর নেওয়ার প্রথা চালু করেন ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক। আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী। কোন বিজ্ঞানী তাপ ও গতিবিদ্যা সূত্রের প্রণেতা? James Prescott Joule. James Prescott Joule. দাড়ি কামানোর আয়না ডেন্টিস্টদের ব্যবহৃত দর্পণ কোন প্রকৃতির? অবতল লেন্স। অবতল লেন্স। পরের প্রশ্ন, টিন, সীসা ও বিসমাথের সংকর ধাতুর নাম কি? টিন, সীসা ও বিসমাথ এর সংকর ধাতুর নাম রোজ মেটাল। রোজ মেটাল। পরের প্রশ্ন, প্রোটন ও ইলেকট্রনের অস্তিত্বের কথা জানিয়েছিলেন যে বিজ্ঞানী? J J Thomson. J J Thomson. Proton ও ইলেকট্রনের অস্তিত্বের কথা জানিয়েছিলেন জে জে টমসন। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরি প্রথম পরাজিত হয়েছিলেন? মোহাম্মদ ঘুরি প্রথম পরাজিত হয়েছিলেন এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দ্বিতীয় ভীমের কাছে। এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দ্বিতীয় ভীমের কাছে। পরের প্রশ্ন, পর্তুগিজরা প্রথম দুর্গ তৈরি করেছিলেন কোচিনে। পর্তুগিজরা প্রথম দুর্গ তৈরি করেন কোচিনে। এই ছিল আমাদের আজকের যে জিকে পার্ট, সেই জিকে পার্টের এই কিছুগুলো প্রশ্ন এবং তাদের উত্তর। আমি অল্প অল্প করে জিকে পার্টটা আপলোড করছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়, এবং এর পিডিএফ তোমরা একদম শেষে পেয়ে যাবে। আর যদি পিডিএফের দরকার হয় তাহলে কমেন্ট করো, আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রত্যেকটার যেগুলো আলোচনা করছি তার পিডিএফ লিঙ্ক দিয়ে দিব। না হলে একদম পুরো পিডিএফটা কমপ্লিট হওয়ার পর ষোলোটা পেজ আছে, কমপ্লিট হওয়ার পর একেবারে পিডিএফটা শেষের যে ভিডিওটা থাকবে সেই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেবো। যারা ভিডিও দেখছো প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ক্লাস এখানেই শেষ করছি।